সে কথায় হাসি আনে রঙিন মজার সুর বনে, প্রাণের বাংলার সে হাসির সম্ভার, ও আমাদের গোপাল ভাঁড়।
গোপাল এখনো সভায় উপস্থিত হয়নি। ওর রোজ দেরি করে আসা বন্ধ করতে হবে। দারোয়ানকে বলে দাও, আজকে গোপালকে যেন প্রাসাদে প্রবেশের পূর্বে অনেকক্ষণ দাঁড় করিয়ে রাখে।
মহারাজের হুকুম, যে দেরিতে আসবে তার আজ ভেতরে যাবার কোনো উপায় নেই। অতএব আপনি ফিরে যান।
যেতে দাও। বেশ, কথা দিলাম, কখনো মহারাজের কাছ থেকে বকশিস পেলে অর্ধেক তোমার। মন্ত্রী মশাইকে আজ কুপোকাত করবই। এ কি গোপাল, তোমার একশো বার কান ধরে ওঠবস সাজা দিলাম আর দশ টাকা জরিমানা করলাম। মহারাজ, আমার প্রাপ্তির অর্ধেক দরওয়ানের। প্রাসাদে প্রবেশ করতে হলে আমাকে তাকে অংশীদার বানাতে হয়েছিল। পুরস্কারের অংশীদার দারোয়ানকে ডাকো এক্ষুনি, পুরো বকশিস ওকেই দেব।
দোহাই মহারাজ, মাফ করে দেন এবারের মতন।